ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ উনত্রিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর আজকের দিনে ভগবান শ্রী হরি বিষ্ণু বামন অবতার হিসেবে আবির্ভূত হয়েছিলেন সেই কারণে আজকের দিনকে বলা হয় শ্রী শ্রী বামন জয়ন্তী বিজয়া মহাদ্বাদশী তথা শ্রাবণা দ্বাদশীর ব্রত আজকের দিনেই পালন করা হয়ে থাকে বলা হয় আজকের দিনে যদি কেউ ভগবান শ্রীহরি তথা বামন দেবের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে এই বামন দ্বাদশের ব্রত কথাটি শ্রবণ করেন এতে ভগবান শ্রীহরির পাদতলে তার চিরতরে ঠাই হয় তাই বন্ধুরা আজ এই শ্রী শ্রী বামন জয়ন্তী তথা বামন দ্বাদশীর দিনে একবার হলেও শ্রবণ করুন ভগবান শ্রী হরি বিষ্ণুর এই বামন দ্বাদশীর ব্রত কথা আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি ভগবান শ্রী হরি বিষ্ণুর বামন দ্বাদশীর ব্রত কথা ওম নম নারায়ণ নম জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ভক্তরাজ প্রহ্লাদের পৌত্র বলি কশ্যপের মতো বীর ছিলেন প্রহ্লাদের মতো ভক্ত ছিলেন আবার পিতা বিরোচনের মতো দানিও ছিলেন তিনি সর্বদা দৈত্যগুরু শুক্রাচার্যকে সর্বতভাবে সেবা করতেন প্রহ্লাদ হরিভক্ত হলেও বলি প্রথম দিকে ছিলেন বিষ্ণুদ্দেশী বিষ্ণু নিন্দা করার জন্য প্রহ্লাদ বলিকে অভিশাপ দিলেন এই বিষ্ণু নিন্দা করার জন্য তুমি রাজ্য হারাবে তোমার অধপতন হবে বলি ইহাতে ভয় পাইয়া বলিলেন কি উপায় হবে পিতামহ এমন সাপ আপনি দিলেন কেন প্রহ্লাদ তখন বললেন। উপায় আবার কি শ্রীহরিতে ভক্তি জন্মালেই সব কিছু ফিরে পাবে প্রহ্লাদ হরিভক্ত ছিলেন তাই বলিয়া ইন্দ্রের প্রতি বিদ্বেষ তার কম ছিল না দেবতাদের তিনি শত্রু বলিয়াই মনে করিতেন শত বৎসর ধরিয়া প্রহ্লাদ দেবতাদের সঙ্গে অবিরত যুদ্ধ চালান বৃদ্ধ বয়সে প্রহ্লাদ পরাজিত হইয়া রাজত্ব ত্যাগ করেন তিনি পৌত্র বলিকে রাজ্যে অভিশপ্ত করিয়া গন্ধমাধন পর্বতে তপস্যার জন্য চলিয়া যান বলি রাজা হইয়া দেবতাদের সঙ্গে যুদ্ধ চালাইতে থাকেন বলির অন্তরে তখনও বিষ্ণু ভক্ত জাগ্রত হয় নাই পিতামহের অভিশাপের ফল ফুলিল ইন্দ্র বিষ্ণু সহায়তায় বলিকে রাজ্য ভ্রষ্ট করিলেন ইন্দ্রের ভয়ে বলি নানা স্থানে লুকাইয়া বেড়াইতেন একবার তিনি গর্ধবের রূপ ধরিয়া ভ্রমণ করিতেছিলেন ছদ্মরূপ ধরিলেও তাহা দেবতাদের দৃষ্টি আড়ায় নাই ইন্দ্র তাহাকে দেখিয়া চিনিয়া বলিলেন হে দৈত্যরাজ আজ না হয় তুমি রাজ্য হার হয়েছ তাই বলে এ কি দুর্গতি তোমার চিহ ছিহ কাপুরুষের মতো তুমি একটা গর্ধবের মধ্যে আত্মগোপন করে আছো বড়ই লজ্জার কথা দৈত্যরাজ উত্তরে বলিলেন এতে আর লজ্জা বা দুঃখ কি আছে তোমাদের হত্যাকথা বিধাতা বিষ্ণু মৎস্য কুর্ম বরাহ ইত্যাদির রূপ ধরেছিলেন প্রয়োজন সিদ্ধির জন্য তুমি নিজেও ড্রম্বু হত্যা করে মানুষ সরোবরে পদ্মপাতার তলায় আশ্রয় নিয়েছিলে আজ আমার দুর্দিন তাই আমাকে ধিক্ষা দিচ্ছ ইন্দ্র আমার এদিন থাকবে না চাকা উল্টে যাচ্ছে ইহলোকের ঐশ্বর্য ধন সম্পদ আজ আছে কাল নেই তা নিয়ে তুমি গর্ব করছো করো দুদিন পরে তোমার দশাও এমনি হবে এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে নানা স্থানে খুঁজিতে খুঁজিতে সহসা একদিন আবিষ্কার করিলেন তিনি বলিকে বিশ্বজিৎ যজ্ঞকে অভিষিক্ত করিলেন সেই যজ্ঞের অগ্নিতে আহতি মাত্র ইন্দ্রের রথের মতো একটি রথ ইন্দ্রের অশ্বের মতো অশ্ব সিংহ চিহ্নিত ধ্বজা স্বর্ণময় ধনু দিব্য কবজ ও দুইটি অক্ষর বাণে পূর্ণ তুন উত্থিত হইল শুক্রাচার্য একটি বিজয় শঙ্খ দান করিলেন নবরূপে সজ্জিত হইয়া বলি দৈত্য সেনা লইয়া প্রথমে পৃথিবীর রাজ্য অধিকার করিলেন ও তারপর স্বর্গরাজ্য জয়ের জন্য যাত্রা করিলেন দেবগণ ভীত হইয়া বৃহস্পতি শরণাপন্ন হইলেন বৃহস্পতি বললেন তোমরা যুদ্ধ করতে যেও না তোমরা এখন দুর্বল শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যার দ্বারা দ্বৈতদের বাঁচিয়ে দেবে তাছাড়া দুর্বাসার অভিশাপ তোমাদের উপর চলছে তোমরা স্বর্গ হতে সরিয়া পড়ো মর্তলোকে গিয়া মানুষ অথবা জীবজন্তুর মধ্যে লুকিয়ে থাকো বলি বিনা যুদ্ধে স্বর্গরাজ্য অধিকার করিয়া লইলেন শুক্রাচার্যের উপদেশে বলি এক শতবার অশ্বমেধ যজ্ঞ করিলেন দেবতারা স্বর্গচ্যুত হলে তাদের মাতা অদিতি স্বামী কশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করে প্রতিকারের উপায় জানতে চাইলেন তখন মহামণি কশ্যপ তাঁকে বিপদ ভঞ্জন মধুসূদনের স্মরণ নিতে বললেন ও তাকে প্রসন্ন করার জন্য পয়ব্রত পালন করতে বললেন ব্রত শেষে শঙ্কচক্র গদাপত্রধারী ভগবান শ্রীবিষ্ণুর দর্শনে অদিতির মনে বাৎসল্যভাবে উদয় হল ভগবান অদিতির মনের বাসনা বুঝে তাকে আশ্বাস দিলেন তিনি দেবতাগণকে রক্ষা করার জন্য তার পুত্রত্ব স্বীকার করে গুরুরূপ বামন অবতার হিসেবে আসবেন বলিকে দমন করতে কারণ বলি সর্বদায় গুরু শক্তির দ্বারা রক্ষিত কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখি পারে পারে গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখি পারে না রে তাই বলিকে দিয়ে যদি তার গুরুর অসম্মান করা যায় তবেই বলির পতন অনিবার্য পরম পুরুষ ভগবান ভাদ্র মাসের শুক্লা দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতের গর্ব হতে অপূর্ব বামন মূর্তিতে আবির্ভূত হলেন মহামণি কশ্যপ আনন্দিত চিত্তে দেবগুরু বৃহস্পতির পৌরহিত্যে বামনদেবের উপনয়ন করালেন উপনয়নকালে দেবতা ও মহর্ষিগণ নানাবিধ উপহারে বামনদেবকে ভূষিত করলেন দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামনদেবকে ভিক্ষা করতে পাঠালেন শাস্ত্র মতে নতুন ব্রহ্মচারীকে ভিক্ষা করতে হয় দেবতাদের সহায়তার জন্য দেবগুরু জানালেন বামন দেব যদি নর্মদার তটে ভেগুকচ্চক্ষেত্রে ক্ষেত্রে বলিরাজার জবকে যান তাহলে পর্যাপ্ত দান গ্রহণ করতে পারবেন বামনদেব এক হাতে শত্রু আর এক হাতে কমণ্ডল নিয়ে বলিরাজার যজ্ঞস্থলে উপস্থিত হলেন বামন দেবের অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে মন্ত্রমুগ্ধের মতো যজ্ঞশালার সকল ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন মহারাজা বলি বামন দেবের শ্রীচরণ দ্বয় বন্দনা করে পাদ্য অর্ঘাদির দ্বারা তার অর্চনা করলেন বামনদেব বলিরাজার দানের প্রশংসা করে বললেন তার মধ্যে পূর্বপুরুষের সব গুণী বিদ্যমান বলিরাজা সন্তুষ্ট হয়ে বামন দেবকে কিছু দান নিতে বললেন বামন অবতার বললেন বলিরাজা যদি আগে সংকল্প করেন তাহলেই তিনি তার দান গ্রহণ করবেন রাজা বলি সম্মত হলেন এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য ধ্যানস্থ হয়ে বুঝলেন এই বামন কোনো সাধারণ ব্যক্তি নয় স্বয়ং ভগবান শ্রীহরি তখন শুক্রাচার্য বলিরাজাকে দান করতে নিষেধ করে বললেন শ্রীহরি দেবতাদের স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য তাকে বামনরূপে ছলনা করতে এসেছেন বামনদেব তার সর্বস্ব হরণ করবেন তাকে দান করার ক্ষমতা বুলিরাজার নেই গুরুদেবের নিশেষ সত্ত্বেও রাজা নিজের কথার মর্যাদা রক্ষা করতে চাইলেন এই প্রথম রাজা গুরুকে অবজ্ঞা করলেন তার মনে হল তিনি প্রহ্লাদের বংশধর শ্রী হরির পুজো করেন শ্রী হরি যদি তার কাছে দান চান তাহলে তা দ্বিতীয় তাকে যদি নরকে যেতে হয় তাতেও তিনি পিছু পা হবেন না লোকে পাপ কাজ করলে নরকে যায় আর সে ভগবানকে সর্বস্ব দেওয়ার জন্য নরকগামী হবে এরকম উদাহরণ পৃথিবীতে আর কোথাও নেই তখন বলি মহারাজ কমণ্ডলু হাতে নিলেন আর ওম বিষ্ণু বলে জল ঢাললেন কিন্তু জল পড়ল না তার গুরু শুক্রাচার্য যোগ বলে বলি মহারাজকে আটকাবার জন্য কমণ্ডুলুর মধ্যে ঢুকে পড়লেন তিনি যোগী ছিলেন তাই ঢুকতে পারলেন আর তার ফলে জল বের হলো না তখন বলি মহারাজ ঝাড়ুর কাঠে দিয়ে কমণ্ডুলুর মুখে খোঁচা দিলেন আর সেই খোঁচায় শুক্রাচার্যের একটি চোখ অন্ধ হয়ে গেল শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলিকে অভিশাপ দিলেন তুমি শ্রীভষ্ট হও বলি রাজা অভিশপ্ত হয়েও বিচলিত না হয়ে দান করার জন্য কোমণ্ডল থেকে জল নিয়ে সংকল্প করলেন বামনদেব তখন তার কাছে তিনটি চরণ রাখার মতো ত্রিপাদ ভূমি প্রার্থনা করলেন দানবীর বলি হেসে উঠলেন আমি ত্রিলোকের অধীশ্বর এক এক দ্বীপ পর্যন্ত দান করতে সমর্থ আর আপনি ত্রিপাদ ভূমি প্রার্থনা করছেন বামনদেব বললেন তিনি সন্তোষী ব্রাহ্মণ ত্রিপাদ পরিমিত ভূমি যথেষ্ট বলে রাজা সম্মত হয়ে তাকে চরণ রেখে মাপ নিতে বললেন তখন বামন অবতার দেখতে দেখতে বিশাল ত্রিবিক্রম রূপ ধারণ করলেন স্বর্গ মর্ত পাতাল অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে তার বিক্রম প্রকাশিত প্রথম চরণে তিনি পৃথিবী ও সমস্ত ব্রহ্মাণ্ড ধারণ করলেন দ্বিতীয় চরণে স্বর্গলোক অধিকার করলেন পদ্মজনী ব্রহ্মা সেই ঊর্ধ্ব চরণে যে চরণে তিনি নিত্য ধ্যান করেন অর্ঘ প্রদান করলেন বামনদেব তখন বলিকে তার তৃতীয় চরণ রাখার স্থান দিতে বললেন মহাদানি বলি তখন বামনাবতারের সামনে তার মস্তক পেতে দিয়ে বললেন আপনার তৃতীয় চরণ আমার মস্তকে রাখুন বামনদেব তার তৃতীয় চরণ তখন বলার মস্তকে স্থাপন করলেন দেহের মধ্যে সর্বোত্তম অঙ্গ হল মস্তক কারণ মস্তকে ভগবান সাধু গুরু বৈষ্ণবের চরণে অবনত হয় তাই মস্তক পেতে দেওয়ার অর্থ হল ভগবানের শ্রীচরণে পরিপূর্ণ আত্মসমর্পণ ভক্তরাজ প্রহ্লাদ বামনদেবকে প্রণাম করে বললেন সে নিজেও তার নাতি বলির মতো সর্বস্ব ত্যাগ করে প্রভু শ্রীচরণে আত্মসমর্পণ করতে পারেনি বলি শেষ পর্যন্ত তাই করলেন তখন বামুনদেব বললেন তুমি তোমার কথা রেখেছ আমি এবার সন্তুষ্ট তোমার দান তুমি আমাকে দিতে পেরেছ আর আমি যা পেয়েছি সেটা নিয়ে আমি সন্তুষ্ট এতক্ষণ আমি ছিলাম গৃহীত আর তুমি ছিলে দাতা এবার আমি হব দাদা আর তুমি হবে গৃহীত তখন বলু বললেন না প্রভু আপনার চরণ কৃপা করে আমার মস্তকে দিয়েছেন আমি আর কিছু চাই না তখন বামন অবতার বললেন না তোমাকে অবশ্যই কিছু নিতে হবে জোর করে বামনদেব বলি মহারাজকে সুতলপুরী নারায়ণের বাসভূমি বৈকুণ্ঠ দিয়ে বললেন তুমি ওখানে গিয়ে থাকবে প্রহ্লাদ মহারাজের সঙ্গে আর আমি ওই সুতলপুরির পাহারা হব তখন ভগবান পাহারাদার হয়ে গেলেন আর ভক্ত ওখানকার বাসিন্দা হয়ে গেলেন এইভাবে বলি মহারাজ সদা শ্রী হরিবিষ্ণুর চরণতলে খায় পেলেন বন্ধুরা শ্রী ব্রাহ্মণ দেবের ভূমি হল দেহ মন ধন অন্যমতে সত্য রজতম এই তিনটি গুণী হল ভূমি। এই তিনটি গুণকে জয় করে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারলে তবেই ঈশ্বরকে লাভ করা যায় ভগবান শ্রী হরি বিষ্ণু বামন অবতার ধারণ করে তাই আমাদের সামনে ব্যক্ত করলেন আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভাল লেগেছে ভাল লাগলে লাইক করবেন পারলে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল গুরু জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে